Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে ফেসিয়ালের চেয়েও 10 গুণ গ্লো নিয়ে আসার জন্য তোমরা বেসনের সাথে মাত্র এই একটি জিনিস মিশিয়ে একবার ব্যবহার করে দেখো। ত্বকের নোংরা ময়লা, কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতা, এমনকি অ্যাকনে পিম্পলের মাস্ককে রিডিউস করবে। একই সঙ্গে মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, স্কিনের মধ্যে যদি কোনো গ্লো না থাকে, চোখের নিচে কালি পড়ে যায়, স্কিনটা প্রচণ্ড পরিমাণে রোদে পুড়ে কালো হয়ে গেছে, এই সমস্ত প্রবলেমকে সলভ করবে আজকের এই উপায়টি। আজকের এই 2 স্টেপ ফেসিয়ালটা করলে ইনস্ট্যান্ট নিজেদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করতে পারবে, ফেসিয়ালের চেয়েও 10 গুণ গ্লো নিয়ে আসতে পারবে। তো তার জন্য একটা স্ক্রাবার তৈরি করতে হবে আর সেকেন্ড স্টেপে একটা ফেসিয়াল প্যাক তৈরি করতে হবে। তো এই স্ক্রাবারটা তৈরি করার জন্য একটা কাচের বাটিতে তোমাদের 2 থেকে 3 চামচের মতন বেসন নিয়ে নিতে হবে আর নিতে হবে মুসুর ডালের গুঁড়ো, মানে মুসুর ডালকে ডাস্ট করে পাউডার বানিয়ে নিতে হবে। সেই পাউডার এখানে 1 থেকে 2 চামচের মতো নিয়ে নিতে হবে, মানে সম পরিমাণ। 1 চামচ বেসন নিলে 1 চামচ তোমরা মুসুর ডালের পাউডার নিয়ে নেবে আর 2 চামচ নিলে 2 চামচ নিয়ে নেবে। তারপর দিতে হবে কোকোনাট অয়েল, তোমরা 9-10 ফোঁটা মতন কোকোনাট অয়েল দিয়ে দেবে। আর তোমরা গোলাপ জল অথবা কাঁচা দুধ দিয়ে এই প্যাকটা তৈরি করে নেবে। যদি কাঁচা দুধ দিতে পারো তাহলে খুব ভালো হয়, কারণ কাঁচা দুধ আমাদের ত্বককে আরও বেশি ফর্সা উজ্জ্বল করে তুলবে। আর এর থিকনেসটা দেখো ঠিক এরকম হবে, মানে খুব পাতলাও না আবার খুব ঘনও না। তো দেখো খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু স্ক্রাবারটা রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে ফেস প্যাকটা রেডি করে দেখাই, তারপর তোমাদের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখাবো। বন্ধুরা, এই যে ফেস প্যাকটা তোমাদের রেডি করে দেখাচ্ছি, এই ফেস প্যাকটা কিন্তু অসাধারণ হবে, কারণ এটার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো আমি এখানে ইউজ করব সেটা তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে টাইটনিং করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেবে, ওপেন পোর্সকে মিনিমাইজ করবে, একই সঙ্গে যে কোনো ডার্ক স্পট, পিগমেন্টেশন, মেচেতার দাগকে তুলে ত্বককে 10 গুণ ফর্সা উজ্জ্বল করে তুলবে। তো তার জন্য দেখো আমি সবার প্রথম 1 চামচ মতন টক দই নিয়েছি আর দিচ্ছি 2 থেকে 3 চামচের মতন বেসন। এই বেসন আর টক দইটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ হবে না, জল ছাড়াই কিন্তু এই ফেস প্যাকটাকে রেডি করতে হবে। বেসন আর টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তোমাদের কিন্তু এখানে 1 চিমটে মতন ফিটকিরি দিতে হবে। এই অ্যালাম বা ফিটকিরি কিন্তু তোমরা যে কোনো গ্রসারি স্টোরে পেয়ে যাবে। তোমরা বাড়িতে নিয়ে এসে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে তোমরা এর ডাস্ট বানিয়ে নিতে পারো, দিয়ে যে কোনো একটা কন্টেনারের মধ্যে রেখে তোমরা এটা ইউজ করতে পারো। তো জাস্ট 1 চিমটে মতন এখানে ফিটকিরি দিতে হবে আর দিতে হবে কোকোনাট অয়েল। তোমরা জাস্ট 5-6 ফোঁটা মতন এখানে কোকোনাট অয়েল দিয়ে দেবে, দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা, এই যে ফিটকিরি আমি এখানে দিয়েছি, এই ফিটকিরির মধ্যে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টিস এবং রয়েছে স্কিন টাইটনিং প্রপার্টিস, যেটা তোমাদের মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন ঝুলে যায়, চোখের নিচে বলিরেখা চলে আসে, সেই সমস্যাটাকে কিন্তু দূর করতে সাহায্য করবে।
একই সঙ্গে মুখের মধ্যে যত রকমের ওপেন পোর্স আছে, মুখের মধ্যে যে গর্ত গর্ত হয়ে যাচ্ছে, তারপর ডার্ক স্পট রয়েছে, পিগমেন্টেশন মেচেতার দাগ রয়েছে, সেটা কমাতে কিন্তু ভীষণভাবে হেল্প করবে। আর তার মধ্যে এই গরমে যে এত পরিমাণে মুখে ট্যান পড়ে যাচ্ছে, সেই ট্যানটাকেও কিন্তু তুলে দেবে।
তো
বন্ধুরা, আমার কিন্তু ফেশিয়াল প্যাকটাও রেডি হয়ে গেছে। তো চলো এবার তোমাদের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তবে যে প্রথমে আমি স্ক্রাবারটা তৈরি করেছি, এই স্ক্রাবারটা অ্যাপ্লাই করার আগে তোমরা মুখটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে রাখবে, কারণ মুখের মধ্যে যদি কোনো রকম মেকআপ করা থাকে তাহলে কিন্তু এটা কোনো কাজ করবে না। আর এটা ব্যবহার করার সঠিক টাইম হচ্ছে রাত্রিবেলা, রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। ফুল ফেসে খুব ভালো করে একটু মোটা লেয়ার লাগিয়ে নেবে, যেভাবে দেখো আমি খুব ভালো করে মোটা করে লাগিয়ে নিচ্ছি। এভাবে লাগিয়ে নেওয়ার পর তোমাদের মিনিমাম 15 মিনিট মতন রেখে দিতে হবে। 15 মিনিট পর যখন তোমাদের এটা সেমি ড্রাই হয়ে আসবে তখন তোমাদের জেন্টলি হালকা হাতে স্ক্রাব করতে হবে। যত ভালো করে স্ক্রাব করবে তত কিন্তু স্কিন থেকে নোংরা, ময়লা, পলিউশন, ডার্ট, ইম্পিউরিটিস উঠে যাবে, কারণ এটা আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে। এর মধ্যে যেহেতু বেসন আর মুসুর ডালের পাউডার দিয়েছি, দুটোই কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করতে সাহায্য করবে। একই সঙ্গে ত্বকের জেল্লা ফিরিয়ে আনবে। এই গরমে যে মুখটা কালো হয়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে, সেই ট্যানটাকে তুলে দেবে। তার সাথে সাথে মুখের মধ্যে ন্যাচারাল একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। বেশ কিছুক্ষণ স্ক্রাব করার পর তোমরা একটা ভেজা রুমাল দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে, অথবা জল দিয়েও মুখটাকে ধুয়ে নিতে পারো। তারপর যে ফেস প্যাকটা আমি তৈরি করেছি সেই ফেস প্যাকটা তোমাদের ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমাদের 15 থেকে 20 মিনিট মতন ওয়েট করতে হবে। এই যে ফেস প্যাকটা, এই ফেস প্যাকটা কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। আর এটা তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে। আর এই গরমে যাদের স্কিনটা প্রচণ্ড কালো হয়ে যাচ্ছে, মুখের মধ্যে প্রচণ্ড পিগমেন্টেশন, মেচেতার দাগ রয়েছে, তারা চাইলে সপ্তাহে দুদিন করেও ব্যবহার করতে পারে। বন্ধুরা, আমি এখানে বেসন ব্যবহার করেছি আর সাথে আমি মুসুর ডালের পাউডার ব্যবহার করেছি। যে দুটো কম্বিনেশন তোমাদের স্কিনকে অটোমেটিক্যালি ফর্সা, উজ্জ্বল, চকচকে করে দিতে সাহায্য করবে। আর যে প্যাকটা রেডি করেছি সেখানে বেসন, নারকেল তেল আর এই ফিটকিরি আর টক দই, এই চারটে জিনিস দিয়ে যে ফেস প্যাকটা রেডি করেছি, এই চারটে জিনিস তোমরা একটুখানি সার্চ করে দেখে নেবে। প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমাদের স্কিনকে টাইটনিং করতে, বয়সের ছাপ দূর করতে, কালো দাগ ছোপ, ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের দাগকে তুলে দিতে, এমনকি ওপেন পোর্সকে মিনিমাইজ করতে ভীষণভাবে হেল্প করবে। তো এই প্যাকটা এতটাই পাওয়ারফুল, এতটাই এফেক্টিভ যে তোমরা নিয়মিত ব্যবহার করলে তোমাদের স্কিনটা ধীরে ধীরে পাল্টে যাবে, স্কিনের টেক্সচারটা পাল্টাবে, একই সঙ্গে তোমাদের মুখে একটা ন্যাচারাল গ্লো চলে আসবে। ধীরে ধীরে ব্যবহার করলে তোমরা নিজেরাই ডিফারেন্সটা বুঝতে পারবে। আমার কিন্তু ফেস প্যাকটা অ্যাপ্লাই করে 20 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমার ফেস প্যাকটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে এসেছে। তো এবার হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে ফেসটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর জেন্টলি হালকা হাতে স্ক্রাব করছি।
এইভাবে যখন স্ক্রাব করবে বা ম্যাসাজ করবে তখন স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা অটোমেটিক্যালি বৃদ্ধি পাবে, যার ফলে তোমাদের স্কিন গ্লো করতে শুরু করবে। একই সঙ্গে মুখের মধ্যে যত রকমের নোংরা ময়লা, কালো দাগছোপ, ট্যান, পিগমেন্টেশন, অ্যাকনে, পিম্পলের মার্কস রয়েছে সেটা রিডিউস হবে, স্কিনটা ভীষণ পরিমাণে টান টান থাকবে। আর দেখো খুব ভালো করে ম্যাসাজ করে নেবে জাস্ট 5 থেকে 7 মিনিট ধরে। তারপর একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নেবে। তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করেই দেখো অসাধারণ রেজাল্ট পাবে। এই 2 স্টেপ ফেসিয়ালটা ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু যাদের বয়স 15 বছরের নিচে তারা এটা অ্যাপ্লাই করবে না। তো দেখো খুব ভালো করে মুখটা স্ক্রাব করার পর একটা ভেজা রুমাল দিয়ে আমি ফেসটা ক্লিন করে নিচ্ছি। তোমরা নিজেরাই দেখো স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ফর্সা লাগছে, তোমরা নিজেরাই দেখো। আর এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর তোমাদের স্কিনটা একটু দেখবে টান টান লাগবে, মানে একটু ড্রাই লাগবে। তো তোমরা রাতে যখন শুতে যাবে, মানে ঘুমাতে যাবে, তখন তোমরা যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করে নেবে। আমি এখানে কোনো কিছু অ্যাপ্লাই করছি না, আমি একেবারে রাতে ঘুমোতে যাওয়ার আগেই অ্যাপ্লাই করব। তোমরাই তাই করো, কারণ না হলে তোমাদের স্কিনটা প্রচণ্ড ড্রাই লাগবে, খসখসে লাগবে, যেহেতু আমি এখানে ফিটকিরি ব্যবহার করছি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।